কি আর কমু, ভোট, ভোট, ভোট। জীবনে প্রথম দিতাম যাইতাছি ভোট। আর বিশ্বাস করো আর না করো, আমার লাইফে আমি ফার্স্ট টাইম আজকে যাইতেছি ভোট দিতাম। আর এর মধ্যে হইছে যা গরম, মানে বাইরে যা গরম পড়ছে, মানে কোয়ার মতন না। তো যাই হোক, শাশুড়ি মা আমার লাগি একটু ওয়েট করতেছিল, তো শাশুড়ি মার লগে আমি যাইতাছিলাম গা ভোট দিতে। আর ভোট একদম কাছে, আর আমি ভাবছি কই না কই দিতে যাইতে হইব। আর আমার মেয়ে ছাতি লইয়া যাইতাছে আগে আগে তার ঠামুনের লগে। আমার শাশুড়ি মা সুতির শাড়ি পরা দেখি বুঝা লাইছি যে কাছে দাঁড়িয়ে কিছু হইব। মানে একদম আমরা বাড়ির লগে, মানে মনে করো কারেন্টের অফিসের মধ্যে হইতাছিল ভোটদানটা, ঠিক আছে? তো এদিকে যাইতাছিলাম, ভিডিও করতেছিলাম, সবাই অন্যরকম ভাবেই চাইতাছিল। আর ভিডিও করতে করতে যখন একটু আগের দিকে গেছি, তারা কইলো কি, ভোট কেন্দ্রের কোনো রকম কোনো ভিডিও করা চলবে না। তো তাই ভাবলাম কি, তা তো হালকা হালকা একটু করলাম আর কি। তো এরপরে অবস্থা হয়েছে কি বলতো, ভোটের এদিকে গিয়া টিয়া সেরা কই I card আনছি না আমি, আমি তো খাইছি রি। আবার গাইলাম বাড়িতে। এখন যদি বাড়িটা আমার দূর হইতো তাহলে কি অবস্থা হইতো, ভাগ্যিস আমার বাড়িটা কাছে দাঁড়ে বাচ্চা গেছে। তো দৌড়ে দৌড়ে আবার এলাম বাড়ির মধ্যে, আর ছাতি লইয়া আইছি, কিন্তু ছাতি মেললাই তার মনে নাই। তো এই দেখো আয়া পড়ছি, লইয়া ওলাইছি, মানে 5 মিনিটও না, জাস্ট 2 মিনিটের ব্যাপার। লইয়া আবার দৌড়ে দৌড়ে যাইতেছি ভোট দিতাম। লাইন নি বাইরের জায়গা, মানে মানুষ নি জমা হয়ে জায়গা, এখন তো একটু খালি, তো যাই তাড়াতাড়ি। তো এদিকে দেখো আইই পড়ছি, কথা কইতে কইতে আইয়াও পড়ছি। এদিকে হইছে কারেন্টের অফিসের মধ্যে আজকে হইতাছে ভোটদান। তো তারপর আর কি, গিয়া সারি টপ করে ভোট দিয়ে নিলাম। মোবাইল তো চালু করতামই পারতাম না জানো, টপ করে ভোট দিয়ে আবার টপ করে বাড়ির দিকে রওনা হইলাম। তো ফার্স্ট টাইম এই দেখো, আমারও তো সবার মতন এখন আমি ফটো দিতে পারলাম যে না আমিও ভোট দিছি। হ্যাঁ, ঠিক কি না কও কথাটা? তো ওই দেখো, দেখো, ওইদিকে আমরা বাড়ি দেখা যাইতেছে, আর এই সাইডে যে বিল্ডিংটা দেখতাছো, এদিকেই ভোটদান হইছে। আর আমার মেয়ে এদিকে গরমের ভিতরে কদ্দূর ঘুরতে গেছে যে খুশি। আমার মেয়ে কইতেছে, "মাম্মা, থোড়া সা দূর জানা থা না", মানে আরেকটু দূরে যাবো ভাবছিল, কিন্তু হ্যাঁ যে এত কাছে যাবে হ্যাঁ ভাবছে না। তো আবার কথা কইতে কইতে আয়া পড়ছি বাড়ির ভিতরে। তো চলো, আজকের ভিডিও হইছে নর্মাল একটা আমার ভোটের ভিডিও।